মুরব্বী মানুষ হয়ে গেছে আমরা।
উম্মার স্বার্থে সুন্নার সাথে এই স্লোগানে মুজিবনগরে আস-সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে মুজিবনগর কমপ্লেক্স মাঠে অসহায়দের ভাবনাহীন সিয়াম সাধনা পালনে সহায়তার জন্য উপজেলার ৮০ জন অসহায় পুরুষ ও মহিলাদের মাঝে এ সকল ইফতার সামগ্রী বিতরণ করা হয়। ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে মুজিবনগর উপজেলা নির্বাহী অফিসার পলাশ মণ্ডল, মুজিবনগর থানার officer in charge Mizanur Rahman, Mujibnagar press ক্লাবের সভাপতি মুন্সী ওমর ফারুক প্রিন্স, সহসভাপতি খায়রুল বাশার, সাধারণ সম্পাদক হাসান মুস্তাফিজুর রহমান, উপজেলা সমাজসেবা অফিসার মাহমুদুল হাসান, ছাত্র প্রতিনিধি আরিফ খান ও শাওন শেখ উপস্থিত ছিলেন। উক্ত ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিনিধি হিসেবে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেন আশিক শেখ, আবিদ রেজা, জাহাঙ্গীর আলম, পারভেজ তরিকুল ইসলাম, সাদ্দাম ও সিলন। দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।